চিচিং ফাঁক, পটল ফাঁক, আলু ফাঁক, কি ফাঁক।
আলিবাবার গোয়া খুলে যাও। আচ্ছা
এই দেখেন ভাই হলুদিয়া পাখি, তো আশি হাজারে দেবো ভাই।
পঁচাত্তর,
ভাই দিলাম পঁচাত্তর, আর কষাকষি করবেন না ভাই, বাহাত্তর হাজার টাকা দিছি ভাই, দিলাম সত্তর, দিলাম,
হ্যাঁ না সত্তর, আটষট্টি, ছেষট্টি, পঁচাত্তর,
আচ্ছা দিলাম যান, ঈদের অফার কিন্তু থাকতেছে ভাই।
পঁচাত্তরে আশি, না এটা অষ্টআশি দেওয়া আছে, অষ্টআশি, হুম
না ভাই নব্বই, ভাই দিলাম অষ্টআশি যান। হ্যাঁ এই সেই গাড়ি ভাই একশো টাকা একশো কিলো নিয়ে দেবে ভাই।
অষ্টআশি করে দেন, অষ্টআশি, আটাশি
হ্যাঁ দিলাম অষ্টআশি যান। না ভাই পঁচাত্তর থেকে আমি ভাই দিলাম যান পঁয়ষট্টি হাজারে।
দিয়ে দেন। ওকে, ঠিকানাটা জেনে নিব, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ, প্রাণ এক নম্বর গেট। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না তাদের জন্য তো সুব্যবস্থা রয়ে গেছে। সুব্যবস্থা রয়ে গেছে মানে দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়িটা স্বপ্নের বাইকটি চলে যাবে আপনার বাড়ি, বাসা বৈশা থেকে গাড়ি কিনতে পারবেন, কষ্ট করে আসতে হবে না। এই বাইকটি থ্রি পার্টের হ্যান্ডেলের বাইকটি আর ওয়ান ফাইভের ফিল করবে, সেই বাইকটা কত? মাত্র আশি হাজার টাকা দিচ্ছে, মাত্র আশি হাজার টাকা।
মাত্র প্রাইসটা একটু লেস করে দেন, একটু লেস করে দেন,
হ্যাঁ ভাই কেমনে ভাই, এই অসম্ভব না এই গাড়িগুলি ভাই।
দিয়ে দেন। ঈদ না, ঈদের একটু ধামাকা দিয়ে দেন, ঈদে তো সবাই একটু চায় একটু কম দামে বাইকটা যেন পায়।
দেবো ভাই যান, দুই হাজার টাকারও ডিসকাউন্ট দিলাম।
পঁচাত্তর করে দেন, পঁচাত্তর, পঁচাত্তরে সিআরজেড।
হ্যাঁ ভাই দিলাম যান ভাই, কিন্তু বলতে হবে ভাই নাইম ভাই বাইকার, আমরা নাইম ভাইয়ের ভিউজ দেখে আসছি, স্ক্রিনশট দিতে হবে তাহলে ভাই দিচ্ছি।
ওকে, অবশ্যই অবশ্যই এই বাইকটি যদি কেউ যদি নেন তাহলে অবশ্যই আমার পেজের নাম বলবেন, biker nayem, তাহলে কিন্তু পঁচাত্তরে নিতে পারবেন। আসার পর একটু ভালোবাসা থাকবে। আচ্ছা
আটটি একটা একদম সুপার টুপার কন্ডিশন আছে, চাক্কা দুটো কিন্তু একদম নতুন ভাই নাইম ভাই, চাক্কা দুটো নতুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
টাঙ্কির মধ্যে দেখছেন ভাই, সামনে মাথাটা দেখছেন কোথাও ট্যাপ টুপ ঘষা মাজা আছে ভাই, একদম নতুন, একদম ইনটেক ভাই, যা কিছু আছে সব ফ্রেশ, গুড কন্ডিশন, সেলফে টোকা টোকা স্টার্ট হবে ভাই।
না ভাই ঠিক আছে, চমৎকার একটা কন্ডিশন। প্রাইস কত দিবেন? প্রাইসটা কত দিবেন এটা?
ভাই খুব কম রেটে দিয়ে দিব ভাই, লাখের নিচে দেবো ভাই।
কত?
হলুদিয়া পাখি বলছে নিজে চলাবে নাই জান।
লাখের নিচেই তো। কত
মাত্র কত জানেন?
কত?
মাত্র খুবই দিছি, মাত্র বিরাশি হাজার টাকা দিলাম।
না আশি ডাউন করে দেন, আশি ডাউন করে দেন, না আটাত্তর করে দেন, পঁচাত্তর,
হ্যাঁ দিলাম ভাই আশি হাজার। হ্যাঁ দিলাম আটাত্তরে। আচ্ছা দিলাম জান, ঈদের অফার কিন্তু থাকতেছে ভাই।
পঁচাত্তরে,
ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, কত কি একটা গাড়ির মধ্যে, একশো দশ সিসির গাড়ি ভাই।
হুম
আপনার কি কালার করছে, মাত্র কত জানেন?
কত?
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আটচল্লিশ হাজার টাকায় দিছি ভাই।
পাঁচচল্লিশ করেন। হুম
ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, অসম্ভব না ভাই?
সম্ভব, সম্ভব পাঁচচল্লিশে।
হ্যাঁ ভাই দিলাম পাঁচচল্লিশ হাজার টাকা। হ্যাঁ দিলাম ভাই।
আজকে একটু সম্মান করে দিবেন।
হ্যাঁ ভাই, ইয়ামা লিভারু সুপার টুপার কন্ডিশন আছে ভাই, দশ বছর ফুল টাকার কাগজ, খুবই কম রেটে দেবো ভাই।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ইয়ামা লিভারু। হুম
ইয়ামা ব্র্যান্ডের মাল ভাই, কিন্তু আপনি দেখেন, আপনি ভাবছেন যে এখানে স্টিকার আছে দেখেন ইয়ামা লেখা আছে ব্র্যান্ড, আসলে এটা যে ব্র্যান্ড, জাপানি কোম্পানি গাড়ি।
হুম হুম ঠিক আছে। হুম কত?
মাত্র কত জানেন? আটচল্লিশ হাজার টাকায় দিছি।
এটাও পাঁচচল্লিশ করে দেন, এটাও পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ করে দেন, এটাও পাঁচচল্লিশ।
হ্যাঁ ভাই দিলাম পাঁচচল্লিশ হাজার। হ্যাঁ ভাই দিলাম পাঁচচল্লিশ হাজার। জাপানি সুপার টুপার কন্ডিশন সিডিআই, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু একশো মেকার খাড়া গাড়ি, মানে জায়গায় যে গাড়িটা বলে জায়গায় পিক আপ, সেই একটি গাড়ি, ঠিক আছে। H hundred C D I H hundred super টুপার কন্ডিশনে আছে গাড়িটা, ফলে আসবেন আর তেল ভরবেন চালাবেন, কোথায় মানে কোনো কাজ কাম নাই।
হুম
অবশ্য আমাদের কাছে সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র বত্রিশ হাজার টাকা দিয়েছি ভাই।
তিরিশ করা যায় না রাজ ভাই?
হ্যাঁ ভাই দিলে আপনি গৃহস্থ খুশি হবে, দাম তিরিশ হাজার ভাই, তিরিশে দিয়ে দিলাম জাপানি ভাই।
তিরিশ ইনশাল্লাহ, তিরিশ হাজার টাকায়। ওকে, তিরিশ হাজার টাকায় জাপানি সিডিআই। আচ্ছা, পঞ্চাশ গেলেই হবে।
ষাট সত্তর এসব গাড়ি যাবে না, কারণ টু স্ট্রোক গাড়ি তো ভাই।
আচ্ছা, টু স্ট্রোক না, আচ্ছা পঞ্চাশ গেলেই হবে।
হ্যাঁ এই যে ভাই খুবই দেবো, কমের মধ্যে দেবো ভাই, পঁচিশ হাজারে দিচ্ছি।
প্রাইস কত দিবেন? কত? পঁচিশ না, আটু কমাই দেন, বাইশ করে দেন, বিশ বিশ বিশ
হ্যাঁ বাইশ দিলাম, বাইশ হাজার টাকা। না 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 ভাই, এই পঁচিশ থেকে ভাই ভাই বিশ হাজার টাকা দেওয়া যাবে না নাইম ভাই।
দিয়ে দেন, মিলাই দিয়ে দেন, যান মিলাই দিয়ে দেন, আজকে দিয়ে দেন, বেচা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা দিলাম ভাই, কিন্তু ভাই এই যে আসে যদি আমাকে কষাকষি করে না ভাই, হলো বিশ হাজারে দিছি, দিলাম বিশ হাজারে।
আর দামাদামি করবেন না, আপনি বিশ হাজারে দিচ্ছেন, আর কোন দামাদামি করবেন না। ওকে, বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামা হান্ড্রেড ডিলাক্স। আচ্ছা, কত
মাত্র কত দিছি জানেন ভাই? গত ভিডিও তো দেখছেন নাকি?
দেখছি তো, দিয়ে দেন,
অবিশ্বাসে দিয়ে দেবো, আজকে খুবই কমে দেবো ভাই, গাড়ি থুবো না।
দেন
আর আপনি কিন্তু কষাকষি করবেন আমার লগে, মাত্র এক দামে দেবো ভাই, আঠাইশ হাজার টাকা দেবো, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা দিছি ভাই,
একদম দিয়ে দিবেন, দেন আঠাইশ হাজার টাকা। ওকে ঠিক আছে, কষাকষি করলাম না, গত গত ভিডিওতে তিরিশে নামাইছিলাম, এই ভিডিওতে আঠাশে দিয়ে দিচ্ছেন, যেহেতু কষাকষি করলাম না।
আঠাইশে দিয়ে দিলাম।
আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, নাম্বার করা দশ বছরের পেপার, রানার ফ্রিডম হান্ড্রেড।
আরো কত কি দেবো ভাই, ডিসকভার দেড়শো সিসির ডিসকভার দেবো পঞ্চাশ হাজার টাকা ভাই।
ওকে দেখা যাক। আচ্ছা, এটা কি ডিসকভার?
দেখেন হ্যাঁ ডিসকভার, এই সেই ডিসকভার ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ দেখেন।
এটাই সেই ডিসকভার নাকি? এক বাইকে লাইফ ওভার, দশ বছরের ফুল পেপার, চট্টগ্রামের নাম্বার করা, সামনের পিছনে দুইটা টায়ারই নতুনের মতোই আছে, চমৎকার কন্ডিশনে আছে ডিসকভার বাইকটা।
আবার চট্টগ্রাম
এটা কত? আটচল্লিশ বলছেন তো, কত বলছেন?
না ভাই, বাহান্ন দিছিলাম, আজকে ডিসকাউন্ট বাদ দিছি দুই হাজার, হ্যাঁ পঞ্চাশই দিছি বললাম তো।
আজকে আজকে পঞ্চাশ ডাউন করে দেন, আটচল্লিশ, আটচল্লিশ করে দেন আজকে, আটচল্লিশ, আটচল্লিশ
হ্যাঁ ভাই আসলে মানে চাকরি থাকবে না আমার যা দেখতেছি।
দিয়ে দেন, চাকরি ইনশাল্লাহ থাকবে, দিয়ে দেন আটচল্লিশ।
দিলাম ভাই আটচল্লিশে,
ওকে, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার।
তেরোর মডেলের গাড়ি ভাই।
আচ্ছা, তেরোর মডেল না?
আবার ফির ডিজিটাল প্লেট, আবার ফির সিটটা দেখছেন ডাবলিং করা, সুপার টুপার কন্ডিশনে আছে একদম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
গাড়িতে খালি চাকা দুটো একদম ফ্রেশ আছে।
হুম,
হ্যাঁ চাকা দুটো আসলে তেল নাই ভাই, এটা তেলে পাইপ খুলে রেখে দিছি, তেলে পাইপ খোলা, হ্যাঁ তেলে পাইপ খোলা, একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
ওটা দেখাই যাচ্ছে।
মাত্র কত জানেন ভাই?
কত দেখছি, সত্তর আছে,
রেট কত আছে দেখছেন? কত আছে? পঁচাত্তর না ভাই? ভাই দিলাম সত্তর হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট দিলাম।
আটু কমাই দেন, আটু কমাই দেন, সাতষট্টি করে দেন, সাতষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিয়ে দেন, দেন একটা থাপড়, পঁয়ষট্টি দিয়ে দেন।
হ্যাঁ আটষট্টি দিলাম জান। হ্যাঁ দিলাম ভাই সাতষট্টি হাজারে জান। হ্যাঁ এ নাইম ভাই বুঝলাম না বাবাই, ভাই পঁচাত্তর থেকে আমি ভাই দিলাম দান পঁয়ষট্টি হাজারে, একদম শোরুম কিন্তু খালি করে দিচ্ছি ভাই।
ওকে, পঁয়ষট্টি হাজারে পালসার, আজীবন পেপারসে ইনশাল্লাহ।
আসলে গাড়িটা মুছার সময় পাইনি ছেলেটা, ঠিক আছে, গাড়িটা মুছতে পারেনি তো এই জন্য একটু মানে বালু টালু আছে।
আচ্ছা,
এই দেখেন ভাই টাঙ্গির মধ্যে ট্যাপ ট্যাপ ঘষা মাথা কিছু আছে ভাই, একশো দশ সিসির ভাই।
না টাঙ্কিটা নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা,
ভাই এই বাইকটা কত রেটে দিচ্ছি জানেন?
কত
অবিশ্বাস হয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ হাজারে দিলাম ভাই, পঁয়ত্রিশে।
মাত্র? তো ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট না, একটু কমাই দেন, তিরিশ করে দেন, তিরিশ হাজারে।
হ্যাঁ ভাই শোরুম পাইলে আমাদের আছে, দিলাম বত্রিশে ভাই, দিলাম ভাই তিরিশ হাজারে। হ্যাঁ দিলাম তিরিশ হাজারে
ওকে, যারা ডিজিটাল হান্ড্রেড টেন মাত্র তিরিশ হাজার টাকা।
ভাই। আপনার ভিউয়ার্স কিন্তু আমার সাথে এটা দাম করছিল ভাই, ভাই নাইম ভাই দেখছিলাম চব্বিশ হাজার টাকায় দিয়েছিলাম ভাই।
পরে হুম,
ভাই আস আজকে আসতেছে ভাই, আজকেও চব্বিশে দিয়ে দিলাম জান, চব্বিশে আজকেও দিলাম।
আচ্ছা, চব্বিশে আজকেও। ওকে, যে ভাই নিতে চাইছিল সে ভাই যদি আজকে না নেয় তাহলে আপনারা চব্বিশ হাজার টাকা নিতে পারবেন, সিট কাভারটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, হিরো হোন্ডা গ্ল্যামার দেখতে পাচ্ছি।
অবশ্যই তাতে বলছি সিট কভার গ্ল্যামার সুপার টুপার কন্ডিশন আছে ভাই, সেলফের গাড়ি, আবার ফির সেলফের টোকায় টোকায় স্টার্ট হয়।
হুম হুম, আচ্ছা,
সেলফে টোকায় টোকায় স্টার্ট হয়, একদম সুপার টুপার কন্ডিশন আছে। মাত্র কত জানেন?
কত?
পঁয়তাল্লিশ হাজার দিলাম, দিলাম তেতাল্লিশে, দিলাম বিয়াল্লিশে, দিলাম একে দিলাম ফুল ফাইনাল।
আটু কমাই দেন, বিয়াল্লিশ করে দেন, বিয়াল্লিশ করে দেন, চল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকা হিরো গ্লামার।
আর দামাদামি করবেন না, দশ বছর ফুল টাকার কাগজ ভাই আছে।
ওকে ঠিক।
One one five super duper condition আছে ভাই।
আচ্ছা
মানে তেল আসলে গাড়িটা তেল নাই জন্য গাড়িটা স্টার্ট দেখাইতে পারতেছি আমি ভাই। আসলে টস টস করে শব্দ নেবে, শব্দ হবে কি টস টস করে, আর যেদিক দিয়ে যাবে ধোঁয়ায় ধোঁয়ায়, মানে এত সুন্দর লাগে ভাই।
আচ্ছা, টস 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 করে শব্দ শব্দ বের হবে আর পাছা দিয়ে ধোঁয়া বের হইব নাকি?
আর পাশা দিয়ে তো ধোঁয়া বেরোবে, আর এত সুন্দর ঘ্রাণটা লাগে না ভাই, জাপানি গাড়ি ঘ্রাণ কি বলবো, অন্ধকার মানে একদম প্যাকেট গাড়িটা আছে ভাই।
ধোঁয়া এলাকা, ধোঁয়া এলাকা অন্ধকার হয়ে যাবো না? ওকে আচ্ছা,
জাপানি কিন্তু আসলে এই জাপানি গাড়িগুলি আর এস গাড়িগুলি খুব কমে কিন্তু সুপার টুপার কন্ডিশনে পাওয়া যায়।
হুম হুম হুম
কিন্তু আমরা আসলে সুপার টুপার গাড়ি গাড়িটার প্রাইস কিন্তু অনেক খরচ হয়ে গেছে আমাদের, লাখ পার হয়ে গেছে।
আচ্ছা, এটা আজকে প্রাইস কত দিবেন?
তবু মাত্র পঁচাশি হাজার টাকায় দেবো, মাত্র পঁচাশি ভাই।
মাত্র একটু ডাউন করা যায় না আসবে,
ভাই না ভাই, গত ভিডিও পঁচানব্বই দিছে বলেন।
একটু আসলে একটু সম্মান করে দিবেন।
আচ্ছা সম্মান করবো ভাই।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি হান্ড্রেড।
ভাই এটা ইয়ামা হান্ড্রেড ভাই, এটাও কিন্তু আর এক্স ইয়ামা হান্ড্রেড, একদম যা আছে জেনুইন অরিজিনাল আছে ভাই।
আচ্ছা হুম আচ্ছা
যারা এই গাড়িগুলো প্রেমিক তারাই আসে বুঝতে পারবেন যে আসলে গাড়ির মধ্যে কি আছে আর কি নাই ভাই।
হুম আচ্ছা,
মাত্র কত দিচ্ছেন? নব্বই হাজার টাকায় দেবো এটা, দিলাম ভাই।
পঁচাশি করে দেন এটা, পঁচাশি।
হ্যাঁ পঁচাশি পঁচাশি যান।
আচ্ছা, হান্ড্রেড পেয়ে যাচ্ছেন আর এক্স পঁচাশি, আর ওয়ান ওয়ান ফাইভ এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি।
কোথায় আর ওয়ান ফাইভ, কোথায় R one four version three, আর কোথায় আপনার কি মনোটর, সেই গতি ভাই।
আচ্ছা, এগুলোর টান গতি অনেক বেশি, অনেক। আর বাইকগুলো চালায় খুব মজা আছে।
খুবই মজা ভাই, ভাই খুবই কমে দেবো আজকে ভাই, আটানব্বই হাজার টাকা দেবো ভাই।
নাম্বার করা আছে, প্রাইস কত? না
দাঁড়ান পঁচানব্বই দিলাম, হ্যাঁ যান নব্বই দিছি যান, হ্যাঁ নব্বই দিছি, হ্যাঁ দিলাম অষ্টআশি যান।
না না, নব্বই, অষ্টআশি করে দেন, অষ্টআশি, আটাশি।
না ভাই আর দিতে হবে না।
ওকে, আটাশি হাজার, আটাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা নাম্বার করা মান্ডু এই বাইকটি।
আরে ভাই এক থাপড়ে আপনি পাঁচ দশ হাজার কমাই দেন ভাই। সুপার টুপার কন্ডিশন আছে, লঞ্চেন জিপি গরিবের আর ওয়ান ফাইভ ভাই, খালি মানে সুপার টুপার কন্ডিশন আছে।
হুম হুম
চাকা দুটো একদম নতুন আছে নাইম ভাই, দেখেন চাকা দুটো দেখছেন নতুন না, একদম নতুন প্যাকেট করা ভাই।
আচ্ছা, হুম,
দুইটা চাকা কিনতে লাগবে পনেরো হাজার টাকা ভাই, মাত্র দিছি ভাই কত জানেন?
প্রাইস কত দিবেন?
বাষট্টি হাজার টাকায় ভাই, বাষট্টি।
কত? নাম্বার করা?
না ভাই অন টেস্ট নাম্বার ভাই,
তাহলে তাহলে প্রাইসটা বেশি
ভাই দিলাম ষাট ভাই, না ষাট ভাই।
না, পঞ্চান্ন করে দেন। পঞ্চান্ন হলে ঠিক আছে।
আপনি ভিডিও ভিডিও দেখেন, আপনি ভিডিও দেখেন।
নাম্বার নাই তো, নাম্বার নাই তো, লিখছি তো।
আচ্ছা আরো দুই হাজার টাকা কমে দিলাম, আটান্নতে দিলাম, আট হ্যাঁ দিলাম সাতান্ন, একদম শোরুম খালি হয়ে যাবে।
সাতষট্টি, সাতান্ন, সাতান্ন, ওকে সাতান্ন হাজার,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিছি ভাই ডিসকভার, মাত্র দশ দশ বছরের ফুল টাকার কাগজ ভাই।
মাত্র পঁয়ষট্টি, হান্ড্রেড। আচ্ছা, এটা ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন?
ভাই আর দুই হাজার তেষট্টি দিলাম ভাই, দিলাম ষাট হাজার ভাই, কষাকষি করবেন না, ষাট হাজার ডিসকভার ভাই।
ষাট করে দেন, হান্ড্রেড তো ষাট হাজারে, ষাট হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা
ভাই ডিসকভার এটা কিন্তু দেড়শো সিসি ভাই, মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
দেড়শো সিসি, কত?
এটা কিন্তু শোরুম ফাইল আমাদের হাতে আছে, ফার্স্ট মালিক নিলে ফার্স্ট মালিক হয়ে যাবে ভাই।
হুম হুম পাঁচ মালিক হয়ে যাবে। হ্যাঁ,
কত দিচ্ছি জানেন? দে ভাই আবার কি আছে দেখছেন ডিস্ক ব্রেক ভাই, কি নাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিছি ভাই।
ডিস্ক ব্রেক আছে, নাম্বার করা?
ভাই নাম্বার করে না ভাই, অন টেস্ট নাম্বার ভাই, পঞ্চান্ন ভাই দিছি ভাই, দিন বাহান্ন হ্যাঁ দিলাম পঞ্চাশে যান, দিয়ে দেবো আজকে যা আছে ভাই।
তাহলে তাহলে পঞ্চাশ করে দেন। না, পঞ্চাশ করে, না পঞ্চাশ, পঞ্চাশ। ওকে, ওয়ান টেস্ট ডিসকভার দেড়শো সিসি পঞ্চাশ হাজার টাকায়।
ডিসকভার আর একটা হান্ড্রেড ভাই, এটা দশ বছর নাম্বার করা নাম্বার ভাই।
হান্ড্রেড, হান্ড্রেড নাম্বার করা।
ভুইয়া মোটরস গাড়ি বেচে না, নাম্বার বেচে ভাই।
ওকে ওকে
অনলাইন চেক দিয়ে গাড়ি নেবেন ভাই। ভাই সুপার টুপার কন্ডিশন আছে ভাই, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
ওকে,
নিবেন, তেল ভরবেন না, চালাবেন, কোনো কাজ কাম নাই ভাই।
হুম ঠিক আছে।
যদি টেকনিশিয়ান বলতে পারে এক টাকার কাজ আছে ভাই, বিশ টাকা জরিমানা দেবো ভাই।
হুম ওকে, প্রাইস কত দিবেন?
মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
বাষট্টি হাজার টাকা দিচ্ছি এটা ভাই, দিলাম ষাট হাজার
ষাট হাজার টাকা। আটান্ন
ভাই। এই যে কষাকষি আপনিও করতেছেন কাস্টমার মতন ভাই, দিলাম আটান্ন হাজারে দিছি।
কেন কষ্ট দিয়ে দেন আটান্ন। ওকে, আটান্ন হাজার টাকা ডিসকভার হান্ড্রেড, দশ বছরের পেপারস করা।
ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আবার ফের কি নাই ভাই গাড়িটা, ডাবল ডিস্কের গাড়িটা ভাই।
আচ্ছা, কত
ভাই লাখের নিচে দেবো এটা গাড়ি আছে ভাই। কত দিচ্ছি জানেন?
কত?
দিলাম পঁচানব্বই, হ্যাঁ দিলাম নব্বই ভাই, পঁচাশি ভাই।
না না,
যদি একটা লাইভ কমেন্ট শেয়ার করে স্ক্রিনশটটা দিয়ে আনে, আর যদি নাইম ভাই কথা বলে যান আশি হাজারে দিচ্ছি যান, আশি ফিক্স অ্যান্ড ফাইনাল ভাই।
আশি। আসলে আরো দুই হাজার, দুই হাজার টাকা ভালোবাসা দিয়ে দিবেন, আটাত্তর হাজার টাকা রাখবেন, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই দেবো যান, আটাত্তর হাজার টাকা দিচ্ছি ভাই।
ওকে ঠিক আছে। আচ্ছা এবার
ভাই T V S T V S Metro plus ভাই, অনেক ভাইরা মানে পাটাওয়ারি চালার জন্য গাড়ি খুঁজতেছেন না, এই ভাই মেট্রো প্লাস নিয়ে যান ভাই, মাইলেজ খুবই ভালো দেবে, সুপার টুপার কন্ডিশন আছে, নিলেই ফার্স্ট মালিক হয়ে যাবেন আপনি।
Metro plus special edition. হুম পাটোয়ারি। আচ্ছা ওকে, হ্যাঁ ওয়ান টেস্টে আছে।
মাত্র কত জানেন ভাই? দিছি এটা কত, সাতান্ন সাত সাতান্ন হাজারে, ষাট হাজারে।
কত? ষাট হাজার।
হ্যাঁ
সাতান্ন হাজার কইছেন একবার, পরে ষাটে গেলেন গে কেমবা, পঞ্চান্ন করে দিন।
আচ্ছা দিলাম ভাই।
আসলে আরো দুই হাজার টাকা ছাড় দিয়ে দিবেন।
গাড়িটার মধ্যে এত কিছু আছে, রেট ভাবতেছেন অনেক কিছু, অনেক ভাই।
কত কত দিবেন?
আজকে ভুঁইয়া মোটর যে অফারটা দেবে ভাই, বাংলাদেশকে নরসিংদী সব ইতিহাসের পাতায় রেকর্ড থাকবে ভাই।
আচ্ছা
মাত্র আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ ভাই দিলাম পঁয়তাল্লিশে। হ্যাঁ ভাই এই যে আমি না ভাই বড় হয়ে যাবো ভাই, বিয়াল্লিশে দিলাম জান, আপনার কথা রাখছি ভাই, নাইম ভাই নাই।
আচ্ছা ফিক্স এন্ড ফাইনাল চল্লিশ যান, আমি দুই হাজার কমাই দিলাম না চল্লিশ, চল্লিশ ফিক্স এন্ড ফাইনাল চল্লিশ।
আচ্ছা আসলে সম্মান করবো ভাই।
আসলেন আপনি বলে দেন চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, বলছি তো ভাই সম্মান করবো ভাই।
চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের রক্সার।
এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, আবার।
হুম।